বিহারে এসআইআর মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের, এমনই নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে শীর্ষ আদালতের তরফ থেকে। আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে এবার সুপ্রিম কোর্ট। বিহারে এসআইআর মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। আটই সেপ্টেম্বর মামলার ফের শুনানি রয়েছে, আপনাদের জানিয়ে রাখি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পীযূষকান্তি নাগ ছিলেন সরাসরি। সুপ্রিম কোর্টে এসআইআর মামলা শুনানি শুরু হয়েছে এবং তার পরবর্তীতে আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমরা দেখেছিলাম যে এসআইআর সংক্রান্ত যে বিষয় সেখানে অর্থাৎ একেবারে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সেখানে এগারোটি নথির কথা বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে এবং সেই নথির পরবর্তীতে সেখানে কিন্তু একাধিক প্রশ্ন ইতিমধ্যেই উঠে এসেছিল যে আধার কার্ড কেন সেখানে নথি হিসেবে ব্যবহার করা যাবে না, সেই প্রশ্ন তোলা হয়েছিল। একদিকে যেমন আমরা দেখেছিলাম বিরোধীরা সরব হয়েছিলেন এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু সেই বিষয়ে সেই মামলা গড়িয়েছিল এবং সুপ্রিম কোর্টে এসআইআর মামলা শুনানির মধ্যেই এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে এমনই নির্দেশ দেওয়া হলো আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে, এমনই নির্দেশ শীর্ষ আদালতের। বিহারে এসআইআর মামলায় নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী আটই সেপ্টেম্বর। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী আটই সেপ্টেম্বর। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হলো যে আধার কার্ড এবার প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করার জন্য। অর্থাৎ আমরা দেখেছি একেবারে বিহারে যে এসআইআর যে অর্থাৎ ভোটার তালিকা যে সংশোধন করা হয়েছিল সেখানে কিন্তু এই আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করা হয়নি। মূলত এগারোটি নথির কথা বলা হয়েছিল সেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে এবং তার পরবর্তীতেই আমরা দেখেছিলাম কিন্তু সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত এই মামলা গড়িয়েছিল এবং সেখানেই এবার সুপ্রিম কোর্টের এই নির্দেশ, সুপ্রিম কোর্ট এমনটাই নির্দেশ দিল যে এবার থেকে আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আবারও রয়েছেন সরাসরি প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, তুমি জানাচ্ছিলে যে সুপ্রিম কোর্টের নির্দেশ একদিকে যেমন আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করতে হবে, তার পাশাপাশি সুপ্রিম কোর্টের আজকে কি পর্যবেক্ষণ ছিল?
দেখো, সুপ্রিম কোর্টের আজকে মূলত যে পর্যবেক্ষণগুলি ছিল সেটি কিন্তু রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে।
হুম
রাজনৈতিক দলগুলিকে সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কারভাবে জানিয়েছে যে বিহারে যে বারোটি রাজনৈতিক দল রেকগনাইজ পার্টি রয়েছে তার মধ্যে ছটি হচ্ছে ন্যাশনাল পার্টি এবং ছটি হচ্ছে আঞ্চলিক দল। অর্থাৎ এই যে বারোটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলির মধ্যে থেকে তারা বারবার এসে আদালতের কাছে অভিযোগ জানাচ্ছে। যদিও বিচারপতি সূর্যকান্ত আজ এই মামলার শুনানি চলাকালীন তিনি পর্যবেক্ষণ করেন যে বারোটি রাজনৈতিক দলের মধ্যে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এবং কমিউনিস্ট পার্টি এম এর ছাড়া আর একটি দলের একমাত্র সাংসদ তাদের কাছে হাজির হয়েছেন। অর্থাৎ বারোটি দলের মধ্যে মাত্র তিনটি দল সুপ্রিম কোর্টে এই মামলার সঙ্গে সংযুক্ত হয়েছে, বাকি যারা রয়েছেন তারা কেউ সাংসদ, কেউ জনপ্রতিনিধি। এখানেই সুপ্রিম কোর্টের প্রশ্ন যে রাজনৈতিক দলগুলি যদি একত্রিত হয়ে তারা যদি নাগরিকদের এ বিষয়ে সহযোগিতা করেন, তাহলে সেক্ষেত্রে এই ভোটার তালিকা সংশোধনের কোনো সমস্যাই সৃষ্টি হতে পারে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইনজীবী ত্রিবেদী কিন্তু পরিষ্কার আদালতকে জানিয়েছেন যে যে কোনো ব্যক্তি, যে কোনো নাগরিক বা জনপ্রতিনিধি বা রাজনৈতিক দলের প্রতিনিধিরা যদি এসে নির্বাচন কমিশনের কাছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নথি দিয়ে সংশোধনের বিষয়টি তারা আবেদন জানান, নির্বাচন কমিশন সেই বিষয়টি সাদরে গ্রহণ করবে। যদিও তাদের এই বক্তব্যের প্রেক্ষিতে প্রশান্ত ভূষণ আদালতের কাছে পরিষ্কারভাবে জানিয়ে অভিযোগ করেছেন যে তার কাছে এমনও তথ্য রয়েছে যে নির্বাচন কমিশনের নাম তুলতে গেলে যে ফর্ম সিক্স ফিল আপের কথা বলছে নির্বাচনী আধিকারিকরা, সেখানে যেহেতু আধার কার্ড এবং ভোট এপিক কার্ডের উল্লেখ নেই, তাই সেই সমস্ত আধিকারিকরা ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথিকে তারা তারা সেই নাগরিকদের কাছ থেকে চাইছেন এবং যদি তারা না দিতে পারেন তাহলে সেখানে তাদের নাম তোলার ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে। যদিও বিচারপতি সূর্যকান্ত পরিষ্কারভাবে জানিয়েছেন যে এখনো পর্যন্ত আবেদনের পর্যায়ে রয়েছে এবং বিচারপতি সূর্যকান্ত তার পর্যবেক্ষণ করতে গিয়ে পরিষ্কার বলেছেন যে যদি কোনো ব্যক্তির কাছে আধার কার্ড থাকে কিন্তু দেখা যায় সে তার ম্যাট্রিকুলেশন পাশের সার্টিফিকেট রয়েছে যেখানে বয়সের উল্লেখ রয়েছে, সেটি যদি তিনি নির্বাচন কমিশনের কাছে জমা দেন এবং সেক্ষেত্রে আধার কার্ডটা যদি জমা না দিয়ে থাকেন তাহলে পর্যবেক্ষণের ভেরিফিকেশনের সময় তিনি যদি আধার কার্ড দেন সেখানে তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদিও সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে নির্বাচন কমিশনকে এই ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে আধার কার্ড এবং ভোটার কার্ডকে প্রাধান্য দিতে হবে। এরপরেই নির্বাচন কমিশনের আইনজীবী সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানান যে এখন পর্যন্ত শুধুমাত্র আবেদন গ্রহণ করা হচ্ছে, এখনো পর্যন্ত নির্বাচন কমিশন ভেরিফিকেশন করে মূল তালিকার জায়গায় আসতে পারেনি। তাই এই মুহূর্তে আদালতের কাছে যে অভিযোগ উঠছে তা সঠিক নয়। নির্বাচন কমিশনকে আরো দশ থেকে পনেরো দিন সময় দেওয়া হোক, তারপরে নির্বাচন কমিশন এই ভোটার তালিকার ক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করেছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেটা কিন্তু আরো পরিষ্কারভাবে আদালতের সামনে তুলে ধরতে পারবে। সেই সেই মুহূর্তেই বিচারপতি সূর্যকান্তের মন্তব্য, এক্ষেত্রে দশ পনেরো দিন লাগার কথা নয়, অন্তত চার পাঁচ দিনের মধ্যেই এই বিষয়টি সম্পন্ন হওয়া প্রয়োজন। তার কারণ সেপ্টেম্বরের মধ্যেই যে ফ্রিজিং পিরিয়ড রয়েছে তার মধ্যেই ভোটার তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টে পরিষ্কার নির্দেশ যে রাজনৈতিক দলগুলি যদি কোনোভাবে নাগরিকদের হয়ে প্রতিনিধিত্ব করে ভোটার তালিকায় নাম তুলতে যায়, সেক্ষেত্রে স্থানীয় নির্বাচনী আধিকারিককে তার প্রাধান্য দিতে হবে এবং সে বিষয়ে সেই ভোটার তালিকা, আধার কার্ড এবং এপিক কার্ডের ভিত্তিতে তাদেরকে সেই আবেদনপত্র গ্রহণ করতে হবে। এবং নির্বাচন কমিশনকেও নির্দেশ দেওয়া হয়েছে যে নাগরিকরা অনলাইনের মাধ্যমে বা প্রত্যক্ষভাবে নির্বাচনে সংশোধনী তালিকায় ভোটার আধার কার্ড এবং এপিক কার্ডের ভিত্তিতে যদি সংশোধন করতে যায় তা কিন্তু নির্বাচন কমিশনকে বিশেষভাবে গ্রহণ করতে হবে। আগামী আটই সেপ্টেম্বর এই মামলার শুনানি, মূলত পয়লা সেপ্টেম্বর যেহেতু শেষ তারিখ নির্বাচন কমিশনের বিহারের ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে, তাই আদালত আটই সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। কারণ এই পঁয়ষট্টি লক্ষ ভোটারের যে সংশোধন সংক্রান্ত বিষয়টি প্রক্রিয়া চলেছে সে ব্যাপারে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত ভেরিফিকেশন করে কোন জায়গায় পৌঁছলো তা কিন্তু নির্বাচন কমিশনকে একটি রিপোর্ট আদালতে জমা করতে হবে হলফনামার মাধ্যমে। সেটা দেখেই আদালত বিহারের এসআইআর সম্পর্কে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে, এমনটাই জানিয়ে দিলেন বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ।
একেবারে পীযূষ, অবশ্যই আমাদের আটই সেপ্টেম্বরের শেষ শুনানির দিকেও নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।